আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। কি করব, কিছুদিন পর পর পেজের দফা একদম বারোটা বেজে যায়। এই অজুহাত সেই অজুহাত করে করে একদম লাল বাতি জ্বলেই থাকে পেজে। ঈদে গ্রামে গিয়েছিলাম, সেখানে কতদিন লেট করলাম। এখন আবার নেটের সমস্যা প্রায় এক সপ্তাহ বেশি হয়ে কেটে গিয়েছে, এখনও পুরোপুরি নেটটা ঠিক হয়নি। তো আসলে আমার ভিডিওটা কালকের, একটু বিরিয়ানি রান্না করছিলাম ঘরে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার সাথেই থাকবেন। সবার ভিডিও হয়তো এই অবস্থাতে এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, অনেকের পেজে লাল দাগ চলে এসেছে, সবাই দুঃখ প্রকাশ করলো। বিরিয়ানি চিকেন বিরিয়ানি রান্না করছি, পাতিলটা একদম দৌড়াদৌড়ি করতেছে আমার সাথে। তো আপনাদের পেজের কি অবস্থা বলুন শুনি। দুঃখ তো সবারই, পেজে গ্রোথ করতেছে না, কষ্ট তো সবাই করে যাচ্ছে। এক সপ্তাহের উপরে হয় নেট ছিল না, তো কিভাবে ভিডিও আপলোড করা হয় কিছুই করা হয় নাই, কারোর সাথে পোস্ট করতে পারি নাই, কাউকে সালাম জানাতে পারি নাই, এই অবস্থায় ছিল আর কি। এখন আবার আলহামদুলিল্লাহ একটু একটু আবার হতে শুরু করেছে। দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কেমন হয় তাও জানাবেন। কথা কথা চলে এসেছি, এবার ফুটন্ত পানি দিয়ে দিলাম। সব কিছু যদি মেপে মেপে দেওয়া হয় তাহলে রান্না করতে তেমন সময় লাগে না। তো আমি পানিটাও একদম মেপে দিয়েছি, ফুটন্ত পানি করে রেখেছি। বলক চলে আসার পর গায়ে গায়ে চলে এসেছে পানি। আজকের বিরিয়ানিটা করতে আমার কাছে ভালোই লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে সেটাই আমার জানার বিষয়। কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি একটু ফ্লেভার আসার জন্য। দেখুন পেজে আজকে প্রায় অনেক দিন, আমার তো প্রায় দুই বছর হয়ে গেল হয় নাই, মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এবার একটু দমে দিতে হবে, একটা খোলা বসিয়ে দিয়েছি। আড়ঙের ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটাই অন্যরকম।
তো ডাকনিটা সরিয়ে এবার একটু আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটাই জর্জরা হয়ে গিয়েছে বিরিয়ানিটা। আর চিকেন বিরিয়ানিটা তো হতে সময় লাগে না। কথায় কথায় অনেক দূরে চলে এসেছি, ভিডিওটা হতে আজকে একটু লম্বাই হবে আমার। তো এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখন আপনারা কেমন আছেন সবাই? অবশ্যই সবার জন্য দোয়া করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলোতে অবশ্যই দেখবেন। একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজ এ পর্যন্তই, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।